নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। জি বাংলার পর্দায় আসছে একগুচ্ছ নতুন ধারাবাহিক, আর এই ধারাবাহিকের ভিড়েই অদল বদল ঘটছে পুরনো ধারাবাহিকগুলির স্লট। আবার বন্ধও হতে চলেছে একটি ধারাবাহিক। জি বাংলার আসন্ন ধারাবাহিক অষ্টমীকে জায়গা করে দিতে পাল্টে যাচ্ছে কার কাছে কই মনের কথা টাইম স্লট। 8ই এপ্রিল থেকে রাত 9:30টায় দেখানো হবে কার কাছে কই মনের কথা। কিন্তু এই সময় তো মিঠিঝোরা সম্প্রচার হয়, তাহলে কি শেষ হয়ে যাচ্ছে মিঠিঝোরা? না, এখনই বন্ধ হচ্ছে না রায়ের যাত্রা, কারণ সবেমাত্র রায়ের জীবনে এন্ট্রি হয়েছে নতুন নায়কের। তাই শুধু স্লট পরিবর্তন হচ্ছে। রাত 10টায় দেখাবে মিঠিঝোরা, শেষ হচ্ছে মিলি। টিআরপি কম থাকার কারণে অল্প সময়ের মধ্যে মিলি শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে চ্যানেল কর্তৃপক্ষ। যদিও মিঠিঝোরা স্লট পরিবর্তনে একেবারেই খুশি হননি দর্শকরা।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।